আপনি বলবেন যে সব ঠিক হয়ে যাবে, ভোটের দিন দেখবেন যে সব দখল হয়ে গেছে। আপনারা কোনো কোনো দলের লোকদের বক্তব্য দিবেন, কলজা ছেড়ে ফেলবে, জিব্বা কাটিয়ে ফেলবে। তারপরে এখন তো লোকেরা ভয় পেতেছে যে জিব্বা তো একটাই, দুইটা হইলে না একটা কাটলে আর একটা থাকে, কিন্তু একটা যে জিব্বা হিটা কাটিয়ে ফেললে এখন বেচারা তো খাইতেও পারবে না, কথা বলতেও পারবে না। আমরা আজকে বলে আসছি ওনাকে যে আপনার এই দেশে এরকম কথা হয়, পরিচিত লোকের কথা বলে, আপনি তো কিছু করছেন না। আপনি বলবেন যে সব ঠিক হয়ে যাবে, ভোটের দিন দেখবেন যে সব দখল হয়ে গেছে, তখন রাতে আপনি একটা বিবৃতি দিবেন, দুঃখ প্রকাশ করে যে আমি নির্বাচন চাই নাই, এতে কোনো সমস্যার সমাধান হবে না। কথা পরিষ্কার। শফিউল সাহেব বক্তৃতা সবসময় বলতো কথা পরিষ্কার, ঠিক আছে? আমাদের কথা খুব পরিষ্কার যে সুষ্ঠু অবাধ নির্বাচনের জন্য এখনো অনেক সময় বাকি আছে, সঠিক সিদ্ধান্ত নিতে হবে, প্রত্যেকটি রাজনৈতিক দল তার কর্মীদের দায়িত্ব নিতে হবে। অনেকে বলে কর্মীরা কথা শুনে না শুনলে তাহলে এর বাদ দেন। যে কথা আরো কথা আছে আজকে সব বলবো না, কিন্তু প্রত্যেকটি দল তার দায়িত্ব নিতে হবে। আমরা বলেছি যে আগে এক দল বাস স্ট্যান্ড দখলে নিছে, এখন আরেক দল বাস স্ট্যান্ড দখল করছে। দল বলল না, একটা গ্রুপ, দল বললে তো পুরো দল বুঝায়। একটা গ্রুপ আগে চাঁদাবাজি করতো, এখন আরেকটা গ্রুপ চাঁদাবাজি করছে করতে হলে। তো এই অন্তর্বর্তী সরকার এই দখলদারদের ব্যাপারে কোনো ভূমিকা নিয়েছে আমরা এটা দেখি না। এটা শুধু একটি দলের দায়িত্ব নয়, সরকারের প্রধান দায়িত্ব। তো যে সরকার একটা বাস স্ট্যান্ড ক্লিয়ার করতে পারে না, একটা চাঁদাবাজকে ধরে শাস্তি দিতে পারে না, সেই সরকারের এত বড় নির্বাচনে এত বড় সন্ত্রাসী এত কিছুকে কিভাবে ট্যাকেল করবে, আমরা এতে শঙ্কিত এবং আমরা কিছুটা উদ্বিগ্ন আছি। আমরা সব কথা বলেছি এই জন্য যে এখন যে সময় আছে, সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিয়ে সঠিক উদ্যোগ গ্রহণ করে তাহলে এই পরিস্থিতির উন্নতি ঘটানো সম্ভব। পরিস্থিতি যদি উন্নতি ঘটে তো একটি ডিজাইন ইলেকশনের দিকে যায়, তাহলে গণতন্ত্রকামী দেশপ্রেমিক ভারত বিরোধী শক্তির পক্ষে এরকম পরিকল্পিত নীল নকশার নির্বাচনে অংশগ্রহণ করার সুযোগটা সংকুচিত হয়ে যাবে, যা দেশের জন্য কোনোভাবেই কল্যাণকর হবে বলে আমরা মনে করি না।
নীল নকশাটা কারা করছে? নীল নকশাটা কারা
আমরা আরেকটা কথা বলব, সাম্রাজ্যবাদ ফেসিবাদের দালালেরা এখনো প্রশাসনের বিভিন্ন জায়গায় বোধ সিভিল অ্যান্ড পুলিশ, তাদেরকে অবিলম্বে সরাইতে হবে এবং নিরপেক্ষ লোকদেরকেই সেই প্রশাসনের। যে আমরা খুবই যুক্তিসঙ্গত বাস্তব কথা বলেছি এবং প্রধান উপদেষ্টা বলছে যে আপনারা ডিটেলস কথা বলেছেন, আমরা উদ্যোগ নেওয়ার চেষ্টা করব।
আপনারা সন্তুষ্ট কিনা? কেন
আমরা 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 দেখতে চাই কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে। গভীরে তাদেরকে বের করা উচিত এবং সেখানে রুটে গিয়ে যারা যারা দোষী তাদের কঠোর ব্যবস্থা নেওয়া দরকার। দুই নম্বর আমরা বলেছি যে আওয়ামী লীগের সহযোগী হিসাবে জাতীয় পার্টি কাজ করেছে, সুতরাং আওয়ামী লীগকে আমরা যেভাবে আপনারা পরিস্থিতি নিয়ে মত বিনিময় করা, এই জন্যই ডেকেছি,
মানে ওনার কনসার্ন গুলো কি ছিল? ওনার কনসার্ন গুলো কি ছিল রাজনৈতিক?
তাহের ভাই, জুলাই সনদ বাস্তবায়ন নিয়ে এখন আপনাদের রাজনৈতিক দলগুলোর মধ্যে অনেক জায়গায় এখনো কিন্তু আপনার মতানৈক্য মানে নেই।
আলোচনা
এই অবস্থা যদি বিরাজ করে তাহলে ফেব্রুয়ারি থেকে নির্বাচন সম্ভব বলে আপনি মনে
বাধা দিচ্ছি। আর মেজর যারা আমরা স্টেক আছি আমরা সকলেই এই ব্যাপারে একমত, যেমন বাংলাদেশ জামায়াতে ইসলামী, যেমন এনসিপি, যেমন ইসলামী আন্দোলন, যেমন অন্যান্য ইসলামী দলসমূহ, যেমন এবি পার্টি, যেমন গণ
যে নির্বাচনের ট্রেন আপনারা মিস করার পথে আর কি, একটি দলের জন্য নির্বাচন আয়োজন হয়ে গেছে, নীল নকশা নির্বাচনের দিকে যাচ্ছে, নীল নকশায় কারা জড়িত, কারা করছে এবং সেটা আপনার ঢাকা আপনারা এই ধরনের নির্বাচনে যাবেন কিনা?
জি নীল নকশা তো যারা করে তাদেরকে সবসময় সম্মুখে দেখা যায় না। এই এই বিষয়ে আমাদের কোনো আলোচনা বিষয় ছিল না আজকে। সবাইকে ধন্যবাদ।